আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়া ইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআসসাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা। যেই মানুষগুলো ঈমান আনে না, এই মানুষগুলোর সামনে যখন তাওহীদের আলোচনা হয়, ঈমানের আলোচনা হয়, ইশমাআসসাত, এদের অন্তরগুলো বিচলিত হয়ে যায়, এদের কাছে ভালো লাগে না, এরা সহ্য করতে পারে না। মানে যার ভিতরে ঈমান নাই তার সামনে যদি ঈমানের আলোচনা করা হয়, তাওহীদের আলোচনা করা হয়, তার কাছে এটা মজা লাগে না। বলে যে কি আলোচনা করছে, এটা কি একটা আলোচনা হলো, জমাইতে পারে নাই। ঈমানের আলোচনা তার কাছে মজা নাই, কারণ তার অন্তরে ঈমানের সমস্যা আছে। আল্লাহ পাক সরাসরি বলছেন। আর আল্লাহর তাওহীদ বাদ দিয়ে, ঈমান বাদ দিয়ে যখন অন্য জিনিসের আলোচনা হয়, আল্লাহ পাক বলেন ইজাহুম ইয়াস্তাবশিরুন, আজে বাজে জিনিস, বিভিন্ন জিনিসের আলোচনা হলে সে মহা আনন্দিত, মহা খুশি হয়ে যায়। কিন্তু তাওহীদের আলোচনা শুনলে তার কাছে ভালো লাগে না, তার অন্তরে বিচলিত হয়ে উঠে, তার অন্তরে মানে কেমন যেন খারাপ খারাপ লাগে, সে আর সহ্য করতে পারে না, বসে থাকতে পারে না। তাহলে আমার ভাইয়েরা এবং বোনেরা, যে ঈমানটা আল্লাহ পাক আমাদেরকে দিছেন, এটা অনেক মজাদার জিনিস। এটা হালাওয়াতুল ঈমান, ঈমানের মধুরতা, ঈমানের মজা অনেক গভীর। আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমানের স্বাদ, ঈমানের মজা পাওয়ার তৌফিক দান করুন। আমার ভাইয়েরা এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যে ঈমানটা আমাদেরকে দিছেন, এই ঈমানের উপরে কতদিন থাকা লাগবে? কতদিন থাকতে হবে ঈমানের উপরে বলেন দেখি? 50 বছর? জি, 50 বছর পরে আর ঈমানের উপরে থাকা লাগবে না নাকি? লাগবে? 60 বছর পরে, 70 বছর পরে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুসসিলাতের মধ্যে আমাদেরকে জানাই দিছেন কতদিন থাকতে হবে ঈমানের উপরে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে মানুষগুলা ঘোষণা দিবে রব্বুনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে একমাত্র রব হিসাবে মেনে নিবে, তাওহীদুর রুবুবিয়্যাতের ঘোষণা দিবে, স্বীকৃতি দিবে, সুম্মা এরপরে মৃত্যু পর্যন্ত ওই ঈমানের উপরে ইস্তেকামত থাকবে, একেবারে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত ঈমানের উপরে ইস্তেকামত থাকবে। যদি এরকম থাকতে পারে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, ফেরেশতারা তখন তার মাথার পাশে দলে দলে এসে তাকে ঘোষণা দিতে থাকবে, শোনাতে থাকবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই। দুনিয়াতে যাদেরকে রেখে যাইতেছ তাদের জন্য কোনো পেরেশানি নাই। মারা যাওয়ার পরে সামনের দিকে যতগুলো ঘাঁটি আছে, কঠিন কঠিন বিপদের জায়গা আছে, ওই জায়গাগুলোর মধ্যেও কোনো টেনশন নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আর আমরা তোমার মরণকালে তোমাকে একটা সুসংবাদ শোনাইতে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন যেই জান্নাতের ওয়াদা করেছেন ওই জান্নাতের সুসংবাদ তোমাকে শোনাইতে আসছি। সুবহানাল্লাহ। তাহলে ঈমানের উপরে থাকতে হবে কোন পর্যন্ত? মৃত্যু পর্যন্ত। এবং ঈমানটা নিয়ে কবরে যাওয়া লাগবে, ঈমানটা নিয়ে কবরে যাইতে হবে, ঈমান রেখে যাওয়া যাবে না। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল islam ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এটা কোন দোয়ার মধ্যে পড়ি আমরা? জানাজার মধ্যে পড়ি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাইছেন জানাজার মধ্যে এই দোয়া পড়ো, আল্লাহুম্মা মান আহিয়াইতাহু মিন্না, আয় আল্লাহ আপনি আমাদেরকে যতদিন পর্যন্ত বাঁচাই রাখবেন, ফাআহইহি আলাল islam, ততদিন পর্যন্ত ইসলামের উপরে আমাদেরকে বাঁচাই রাখেন। ওয়ামান তাওয়াফাইতাহু মিন্না, যখন আমাদের মৃত্যুটা দিবেন, ফাতাওয়াফাহু আলাল ঈমান, মৃত্যুটা দিবেন ঈমানের উপরে। কিসের উপরে মৃত্যু? ঈমানের উপরে মৃত্যু। ঈমান নিয়ে কবরে যাওয়া লাগবে। মান কানা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই লোকটার আখের কালাম সর্বশেষ কালাম হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, লোকটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় ইমানের উপরে থাকতে হবে কোন পর্যন্ত? মৃত্যু পর্যন্ত থাকা লাগবে। আচ্ছা, ওযু করছেন, ওযু ধরে রাখা লাগবে, ধরে রাখা লাগবে না? কোন পর্যন্ত? নামাজটা শেষ হওয়া পর্যন্ত। কি এখন মাগরিবের নামাজের ওযু করছেন, তো ওযু ধরে রাখা লাগবে না? কোন পর্যন্ত? কমপক্ষে মাগরিবের নামাজ শেষ হওয়া পর্যন্ত। এখন মাগরিবের নামাজ এক রাকাত বাকি রয়েছে, ওযু শেষ, তাহলে কি মাগরিবের নামাজ হবে? কি করতে হবে? আবার নতুন করে ওযু করে আসি, আবার পড়তে হবে। তাহলে আমার ওযু করার পরে নামাজ শেষ হওয়া পর্যন্ত সার্বক্ষণিক আমাকে খেয়াল রাখা লাগবে আমার ওযুটা আছে কিনা। কি খেয়াল না রাখলে হবে? খেয়াল না রাখলে নামাজ সর্বনাশ হইতে পারে। এজন্য খেয়াল রাখা জরুরি। আমাকে আপনাকে ওযু করার পরে নামাজ শেষ হওয়া পর্যন্ত কমপক্ষে খেয়াল রাখতে হবে আমার ওযুটা ঠিক মতো আছে কিনা। ঠিক ঈমান আনার পরে মৃত্যু পর্যন্ত খেয়াল রাখতে হবে ঈমানটা ঠিক মতো আছে কিনা, ঈমানটা ঠিক মতো আছে কিনা খেয়াল রাখা লাগবে না? কি বলেন? আমাদের দেশে দেখবেন অনেক মুসল্লি আছে, এই শুক্রবার একবার ওযু করে, আরেক শুক্রবার একবার ওযু করে। আপনাদের এদিকে নাই মনে হয়, আছে? এই শুক্রবার থেকে আরেক শুক্রবার এক সপ্তাহ তার ওযু ভাঙ্গে নাই। কি ওযু ভাঙছে? ভাঙ্গে নাই। তার কোনো টেনশন নাই, ওযু আছে কি নাই চিন্তা করার দরকার নাই। কারণ যিনি ওযু করেন ওনার চিন্তা করতে হয়, সে তো ওযুই করে না, তো সে চিন্তা করবে কি? তার তো টেনশন নাই। তাহলে যার কাছে ঈমান আছে ওই লোকটা সব সময় ঈমানের পাহারা দেওয়া লাগবে। যে লোকের কাছে ঈমানে নাই ওই লোকের পাহারা দেওয়ারও দরকার নাই। ঈমান থাকলে তো পাহারা দিতে হবে, এখানে ঈমানে নাই তো পাহারা দিবেন কি? পাহারা দেওয়ারও আর দরকার। এখন আমাদের ভিতরে তো ঈমান আছে, আছে না? ওরে অনেকে এখন ভুলে গেছে, কয় না মনে হয় নাই। কি ঈমান আছে? হ্যাঁ, এটা কিন্তু জোর গলায় বলতে হবে, এটা এত নরম করে বললে হবে না, কারণ এটার দাম অনেক, এটা দামি জিনিস। এতক্ষণ পর্যন্ত এটা দামে তো শুনলাম, এটার দাম কত। তাহলে এটা সবসময় শক্ত করে বলতে হবে, ইন্নানি আনা মিনাল মুসলিমিন, আমি ইন্নানি মিনাল মুমিনিন, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুমিন, আমি মুসলিম, এটা শক্ত গলায় বলতে হবে, হালকা ভাবে না। তাহলে আমার ভাইয়েরা এবং বোনেরা, এই ঈমানকে পাহারা দেওয়া লাগবে। কিসের থেকে পাহারা? কি ঈমান ভাঙ্গি যায় কিনা, নষ্ট হয়ে যায় কিনা, এটা খেয়াল রাখা জরুরি। কারণ আমাকে ঈমানটা নিয়ে কবরে যাওয়া লাগবে। তো কবরে যাওয়ার আগে যদি ঈমানও শেষ হয়ে যায়, তো কবরে কি নিয়ে যাব? তাহলে ঈমানের পাহারা দেওয়া লাগবে। এখন আপনি ডায়াবেটিস রোগী, ডাক্তার বলে দিছে ডায়াবেটিস মাঝে মাঝে বাড়তে পারে, তো কদিন পর পর খেয়াল রাখবেন, একটু মাপবেন। তা আমরা কি করি, ব্লাড একটু নিয়ে নিয়ে সুগার মাপি না, যে বাড়তেছে না কমতেছে, সুগারের কি অবস্থা, সবসময় পর্যবেক্ষণে রাখি না। ঠিক একইভাবে প্রেশারের রোগী কয়দিন পর পর প্রেশার মাপতে হয়, বাড়তেছে না কমতেছে, প্রেশার ঠিক আছে কিনা, প্রেশার বাড়ি যাইতেছে না কমে যাইতেছে, ঠিক সবসময় খেয়াল রাখতে হয়, পর্যবেক্ষণে রাখতে হয়। ঠিক আমার আপনার ঈমানটা ঠিক মতো আছে কিনা, ঈমান বাড়তেছে না ঈমান কমতেছে, নাকি ঈমান জিরো পর্যায়ে পৌঁছে যাইতেছে, এটার খবর সবসময় রাখা জরুরি। মৃত্যু পর্যন্ত খবর রাখতে হবে ঈমানের। তা আমি প্রথমে আলোচনা করব কয়েকটা ঈমান পরীক্ষা করার মাধ্যম, কেমনে মাপবেন। প্রতিদিন ঈমানটাকে একটু মাফি দেখবেন, ঈমানটা কাজ করতেছে কিনা, ঠিক মতো আছে কিনা। কিন্তু আমাদের দেশে তো মাপা জোফা লাগে না। বলে যে আমি নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান আছে, মানে কি শক্ত ঈমান, মজবুত ঈমান। মিয়া নামাজে না পড়ি না, ঈমান কি কোনখান থেকে কম আছে? নামাজে পড়ে না কিন্তু হের ঈমান ঠিক আছে। তো তাহলে আর তার ঈমান মাপার দরকার কি? তার মাপারও দরকার নাই, কিচ্ছুর দরকার নাই। তার আসল কথা হলো, যেই ঈমান তাকে নামাজ পড়াইতে পারে নাই, তার ঈমানে নাই, ঈমান জিরো হয়ে গেছে। আমার ভাইয়েরা এবং বোনেরা, ঈমান মাপার এক নম্বর মেশিন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সূরা আল আনফালের 2 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ঈমান মাপার মেশিন দিয়ে দিছেন। এই মেশিনে দিলে বোঝা যাবে আমার আপনার ঈমান আছে কি নাই, বা ঈমানের হালত কি। এক নম্বর, প্রতিদিন এটা আপনাকে আমাকে মেপে দেখতে হবে, খেয়াল করে দেখতে হবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার তো তারা, ইমানওয়ালা তো তারা, মুমিন তারাই শুধুমাত্র। ইন্নামা বলছেন, ইন্নামা মানে শুধুমাত্র, একমাত্র ইমানদারেরা, মানে এই গুণ থাকলে ইমান আছে, এই গুণ না থাকলে ইমান নাই। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন এদের সামনে আল্লাহর জিকির হয়, আল্লাহর জিকির শুনলে, আল্লাহর জিকির দেখলে, আল্লাহর জিকির করলে, ওয়াজিলাত কুলুবুহুম, এদের অন্তরের ভিতরে নড়াচড়া সৃষ্টি হয়, কম্পন সৃষ্টি হয়। এটা এক নম্বর আলামত, এটা ঈমান মাপার এক নম্বর মেশিন। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির, এ আল্লাহর জিকির শুনলে, আল্লাহর জিকির করলে, আল্লাহর জিকির দেখলে ওয়াজিলাত কুলুবুহুম, এদের অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হয়, মানে অন্তরে স্বাভাবিক থাকে না, অস্থির হয়ে যায় অন্তর। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির দেখলে, যেমন আজকের এই mahfil, এটা জিকিরের mahfil, এটার নাম মাজলিসুজ জিকির। আমরা বলি ওয়াজ mahfil, কিন্তু আমরা হাদিসের ভাষায় এটার নাম হলো কি? মাজলিসুজ জিকির। এটা জিকিরের মাজলিস। এই জিকিরের মাজলিস যখন একজন ইমানদার দেখবে, শুনবে, আজকে হাবলা দক্ষিণ পাড়া, এখানে আজকে এক জিকিরের মাজলিস হবে, তার ভিতরে যদি ইমান থাকে, ইমান তাকে বসে থাকতে দিবে না, ঘুমাইতে দিবে না, বেচা কেনা করতে দিবে না, দুনিয়াবি কোনো কাজ কর্ম করতে তাকে ইমানে দিবে না। ইমান তার অন্তরে এমন ছাপ সৃষ্টি করবে, তাকে বিচলিত করে ফেলবে ওই জিকিরের মজলিসে হাজির হওয়ার জন্য। কেন? কারণ এই জিকিরের মজলিসে আসলে এটা জান্নাতের বাগান। এই জিকিরের মজলিসে আসলে এখান থেকে যাওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিবেন, তোমরা সবাই উঠো, কুমু, তোমরা উঠো, তোমরা যাও, ফা ইন্নী কাদ গাফারতু লাকুম, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে কি ইমানদার এত বড় সুযোগ হাতছাড়া করতে পারে? কি ইমানদার কখনো মাগফিরাত আছে, ক্ষমা আছে, এমন সুযোগ ইমানদার হাতছাড়া করে না। কারণ আল্লাহ পাক বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, ও ঈমানওয়ালারা, তোমার রবের ক্ষমা, তোমার রবের মাগফিরাত যেখানে আছে ওই দিকে দৌড়াও। যেই কথা বললে আল্লাহ ক্ষমা করেন সেই কথা বলো, যেই কাজ করলে আল্লাহ ক্ষমা করেন ওই কাজ করো, যেখানে গেলে আল্লাহ ক্ষমা করেন ওখানে যাও। মানে খালি দৌড়াইতে থাকো কোন দিকে? রবের ক্ষমা, মাগফিরাত। কারণ মাগফিরাতের চেয়ে বড় আর কোনো নিয়ামত নাই।
একজনের জন্য আপনি যদি দোয়া করেন, আল্লাহ তোমারে মাফ করে দিক, এটা সবচেয়ে বড় দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম সাহেবের জন্য দোয়া করছেন, মুয়াজ্জিন সাহেবের জন্য দোয়া করছেন। তো ইমাম সাহেবদের জন্য দোয়া করছেন, আল্লাহুম্মা আরশিদিল আইম্মা, আল্লাহ আমার উম্মতের ইমামগুলারে আপনি সঠিক রাস্তা দেখাই দেন, হেদায়েত দিয়ে দেন। মুয়াজ্জিনদের জন্য দোয়া করছেন, আল্লাহুম্মা গফির লিল মুআজ্জিনিন, আল্লাহ আমার উম্মতের মুয়াজ্জিনদেরকে আপনি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আবার বলেন দেখি দোয়া কোনটা বড়? ইমামের দোয়াটা বড় না মুয়াজ্জিনের দোয়াটা বড়? কি আপনারা টেনশনে পড়ে গেছেন, কোনটা কইবেন? আবার মুয়াজ্জিনের কথা যদি কন, কইবেন না ইমাম বড় না মুয়াজ্জিন বড়? মুয়াজ্জিনেরটা বড়। এখানে দুই দোয়ার মধ্যে মুয়াজ্জিনের যেই দোয়াটা, এটা বড় দোয়া। কারণ মুয়াজ্জিনকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আমার উম্মতের যত মুয়াজ্জিন হবে এদেরকে আপনি মাফ করে দেন। ক্ষমার চেয়ে বড় নিয়ামত, বড় দোয়া জমিনে আর কোনোটা নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে আপনাকে ডাকে বলেন তোমার গুনাহ মাফ করে দিছি, এর থেকে বড় নিয়ামত আর কিচ্ছু নেই। কারণ আমাদের বড় সমস্যা জান্নাতে যাইতে বাধা গুনাহ। গুনাহ নাই আপনার আমার জাহান্নাম থেকে বাঁচতে জান্নাতে যাইতে আর কোনো বাধা নাই। তো গুনাহ মাফ করে দিছে, এটার থেকে বড় নিয়ামত আর কি? তো মুয়াজ্জিন সাহেবের ফজিলত ইমামের চাইতে বেশি। কারণ কি? অনেক কারণ আছে। মুয়াজ্জিন সাহেব মসজিদে ঢুকতে হয় নামাজের আধা ঘন্টা আগে। ইমাম সাহেব তো একামত দেওয়ার আগে দিয়ে ঢুকলে, জামাতের আগে দিয়ে ঢুকলে হয়, 1 মিনিট আগে ঢুকলে হয়। কিন্তু মুয়াজ্জিন সাহেব ঢুকতে হয় কোন সময়? সেই 15-20 মিনিট আগে আজান দিব, তার আগে এসে মসজিদ খুলি, পরিষ্কার করি, সব রেডি করতে হয়। তাহলে আধা ঘন্টা আগে মসজিদে আসতে হয়। আবার সবাই আল্লাহর ঘর ছাড়ি চলে যায়, মুয়াজ্জিন বসে থাকে। তাহলে আল্লাহর ঘরের সাথে এলাকার যত মানুষ আছে সবার চেয়ে বেশি আল্লাহর ঘরের সাথে তাআল্লুক, আল্লাহর ঘরে সময় কাটায় মুয়াজ্জিন সাহেব। আসে সবার আগে, যায় সবার শেষে। বেশি সময় আল্লাহর মসজিদে থাকে মুয়াজ্জিন। এই আল্লাহর ঘরে সময় কাটানো, আল্লাহর ঘরে সময় অতিবাহিত করা, এটা এক একটা মিনিটের দাম হাজার বছরের চাইতে বেশি। আর যাদের ইমান নাই এদের কাছে আল্লাহর ঘরে আসলে জেলখানার মতো লাগে, ছটফট ছটফট করে, কতক্ষণে দৌড় দিব খালি। শুক্রবারে দেখা যায় এরকম মুসল্লি, ওরে আল্লাহ, যদি ইমাম সাহেবের নামাজ একটু লম্বা কেরাত হয়, কয় ইমাম সাহেব কি বুঝে না আমাদের আজকে দাওয়াত আছে, আমাদের আজকে শুক্রবারে কত প্রোগ্রাম, দেরি করে ফেলছে, লম্বা কেরাত ধরে বসে রয়েছে।
অথচ জুমার নামাজে লম্বা কেরাত সুন্নত, খুতবা হবে ছোট, কেরাত হবে কি লম্বা। কিন্তু আমরা এখন খুতবা করি অনেক লম্বা, নামাজ করি কি ছোট। নামাজ যদি বড় করেন তো খবর আছে, মুসল্লিরা কয় কিন্তু ইমাম সাহেব এটার কোনো সময় জ্ঞান নাই, লম্বা কেরাত ধরে বসে রয়েছে। শুক্রবারে আমাদের কত কাজ, অথচ শুক্রবারে জুমার সালাত হবে কি লম্বা। দেখবেন ছটফট ছটফট করতে থাকে, কতক্ষণে খালি সালামটা ফিরাইব, সালাম ফিরানোর দেরি, দৌড় দিতে দেরি নেই। এরকম মুসল্লি আছে না? আমার যে মসজিদের আমি খতিব, 12,000 মুসল্লি জুমার দিন, তো এর মধ্যে বিশাল সংখ্যক একটা মুসল্লি রাস্তায় দাঁড়ায়, মসজিদে ঢুকে না। চারতলা মসজিদ, আমি অনেক ওয়াজ নসিহত করে দেখছি, ভাই চারতলা যান, চারতলা যান, উপরে খালি, যাইতে রাজি হয় না, সব রাস্তায় নামাজ পড়তে খুশি। তো পরে একদিন কয়েকজনের জিজ্ঞেস করলাম, ভাই আপনারা উপরে যান না কেন, রাস্তায় পড়তে এত মজা লাগে কেন, রাস্তায় ময়লা আবর্জনা, তা নামাজ পড়তে ভালো লাগে কেন? কয় আপনি তো আমাদের জিনিসটা বুঝলেন না। কয় আপনি সালাম পিরানোর দেরি, আমাদের দৌড় দিতে দেরি নাই। তো চারতলায় উঠলে দৌড় দিলে তো লাফায় নিচে পড়তে হইব, চারতলা সিঁড়ি দিয়ে নামতে নামতে 10-15 মিনিট চলে যায়। এই কারণে মুসল্লি আর উপরে উঠে না, ওই রাস্তায় নামাজ পড়ে। রাস্তা নামাজ পড়তে মজা লাগে। কারণ হলো কি, আল্লাহর ঘরে সময় কাটানো যে কি ফজিলত। আল্লাহর ঘরে খালি বসে থাকবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ সলাতের ফজিলত। মানে আপনি সলাত আদায় করলে যে সওয়াব পাইতেন, কিচ্ছু করতেছেন না, খালি বসে রয়েছেন, তাও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সলাত আদায়ের ফজিলত দিবেন। আপনি বসেই রয়েছেন, তাও আল্লাহ পাক আপনাকে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার জিকির আজকারের ফজিলত দিতে থাকবেন, সুবহানাল্লাহ। আর যতক্ষণ আল্লাহর ঘরে বসে থাকবেন ফেরেশতারা খালি দোয়া করতে থাকবেন, সুবহানাল্লাহ। তাহলে মুয়াজ্জিন সাহেব আল্লাহর ঘরে সময় লাগায় বেশি। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ্জিনের জন্য বলছেন আল্লাহুম্মা গফির লিল মুয়াজ্জিনিন। যুগে যুগে আমাদের সালাফেরা ইমাম হইতে রাজি হইতেন না, মুয়াজ্জিন হইতে চাইতেন, কারণ মুয়াজ্জিন হইলে রাসূলের দোয়া পাওয়া যাবে। কিন্তু এখন মুয়াজ্জিনের অভাব। দেখবেন একদিন মুয়াজ্জিন সাহেব নাই, পুরো এলাকায় আজান দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। আগে কিছু মুরব্বী ছিল, ওনারা আজান দিত, ইচ্ছা করে দিত, শখেই দিত, কইতো যে আমি আজান দিব, আমি আজান দিব। এখন কিন্তু আজান দেওয়ার লোক পাওয়া মুশকিল, দিন দিন কমে যাইতেছে। কিছু কিছু জিনিস দেখবেন দুনিয়াবিও পাওয়া মুশকিল, দিনের ক্ষেত্রেও এখন আস্তে আস্তে কমে যাইতেছে। আগে খেজুর গাছ কাটার লোক ছিল বেশি, কি চিনেন নি খেজুর গাছ? খেজুর গাছের রস বাইর করে না, অনেক লোক পাওয়া যাইতো খেজুর গাছ কাটতো। এখন কিন্তু খেজুর গাছ কাটার লোক নাই। বিভিন্ন এলাকায় খেজুর গাছ আছে, কাটার লোক নাই।
কাটতে চায় না মানুষ, এটা জানে না, এটা কাটা তো সবাই জানে না, শিখতে হয়। তো এটা অনেক এলাকায় দেখবেন এইটার লোক নাই। আরো অনেক কাজ আছে যেগুলোর এখন লোক পাওয়া যায় না। ঠিক একইভাবে দেখবেন আজান দেওয়ার লোক কমে গেছে, অথচ আজানের বিশাল ফজিলত। আমরা যে কথাটা বলছিলাম যে ইমানদারের ইমান মাপার এক নম্বর মেশিন, যেখানে আল্লাহর জিকিরের মাজলিস হবে ইমানদার সেখানে দৌড় দিবে, কারণ এখানে মাগফিরাত আছে। তাহলে যদি একটা জিকিরের মাজলিস হইতেছে, আমার অন্তরে ছটফট না করে, কোনো কারণে আসতে পারি নাই জরুরি কারণে, তাও কিন্তু আমার অন্তর ছটফট করতেছে যে আজকে হাবলার mahfil টা চলে যাইতেছে, আমি যাইতে পারলাম না, আমি যাইতে পারলাম না। তাহলে বুঝবেন আপনার অন্তরে কি আছে, ইমান আছে। কিন্তু mahfil চলে যাইতেছে, জিকিরের মাজলিস চলে যাইতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কথা হয়ে যাচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হইতেছে, কিন্তু আমার অন্তরে কোনো অনুভূতি নাই, কি হইতেছে না হইতেছে আমার অন্তরে কোনো ধরনের নড়াচড়া নাই। বুঝতে হবে আমার অন্তরে ইমানও নাই। কারণ এলমের সাথে ইমানের কানেকশন, এলমের সাথে ইমানের সম্পর্ক। তাহলে এলেমের মাজলিসের সাথে ইমানদারের সম্পর্ক। এই mahfil টা করা হয়েছে এটা এলেমের মাজলিস, যে এলাকার মানুষেরা কিছুক্ষণ এলেম চর্চা করবে, এলেমের মাজলিসে বসবে, এই উদ্দেশ্যেই কিন্তু করা হয়েছে। তাহলে আমার ভাইয়েরা এবং বোনেরা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর জিকির শুনলে অন্তরে নড়াচড়া হবে। ফজরের আজানটা যখন হয়, এই আজানটা আল্লাহর জিকির। আজান কি? আজান আল্লাহ রাব্বুল আলামিনের জিকির। ফজরের আজান হয়ে গেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার দিয়ে আজানটা শুরু হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে আজান শেষ হয়েছে। এই পুরা আজানটা জিকির। এই জিকির শোনার পরে অন্তরের মধ্যে কোনো নড়াচড়া নাই, অন্তরের মধ্যে কোনো নড়াচড়া তৈরি হয় নাই। আজানের আগেও ঘুমাই রয়েছে বলদের মতো, আজানের পরেও ঘুমাই রয়েছে, কোনো ধরনের অন্তরে নড়াচড়া সৃষ্টি হয় নাই। বুঝতে হবে এই অন্তরের ভিতরে ঈমান নাই। আজান শোনার পরে যদি অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি না হয়, আপনি আমি নিশ্চিত ধরে নিবেন আমার আপনার ঈমান নাই। কারণ ইমানদার আজান শুনলে, আল্লাহর জিকির শুনলে অন্তরে কাঁপা শুরু হয়ে যাবে, কম্পন সৃষ্টি হয়ে যাবে। কিন্তু দেখা যায় জোহরে যা মুসল্লি, আসরে যা মুসল্লি, মাগরিবে যা মুসল্লি, এশায় যা মুসল্লি, ফজরে মুসল্লি নেই। অথচ ফজরে হওয়ার কথা সবচাইতে বেশি মুসল্লি, কারণ দিনের বেলা মানুষ সব অফিসে গেছে, কাজে কর্মে গেছে, বিভিন্ন জায়গায় গেছে, ফজরের সময় সব বাড়িতে। কি সবাই বাড়ি চলে আসছে না? তাহলে ফজরে তো জুমার নামাজের মতো মুসল্লি হওয়ার কথা, কিন্তু ফজরে মুসল্লি নেই। তার অর্থ ইমানের সমস্যা, ইমান নাই। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত প্রতিদিন ইমান মাফি ফেল।
আসকালুস সালাতে আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়া সালাতুল ফজর। মুনাফিকের কাছে সব চাইতে ভারী নামাজ, কঠিন নামাজ ফজরের নামাজ এবং এশার নামাজ। তুমি যদি এশার জামাতে হাজির হইতে না পারো, ফজরের জামাতে হাজির হইতে না পারো, তো নিশ্চিতভাবে জেনে রাখো তোমার অন্তরে মুনাফিকি আছে, তোমার ঈমান ঠিক মতো নাই, তোমার অন্তরে মুনাফিকি ঢুকে গেছে। তাহলে ঈমান মাপার মেশিন, এক নম্বর মেশিন আল্লাহর জিকির, অন্তর প্রকম্পিত হবে। দুই নম্বর মেশিন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত হবে তখন ঈমানটা বেড়ে যাবে। আল্লাহর আয়াত শুনলে, আল্লাহর আয়াতের কথা শুনলে, কোরআনে কারীমের কথা শুনলে তখন ঈমান বেড়ে যাবে, ঈমান বৃদ্ধি পায়। তো যদি ঈমান বাড়ে বুঝতে হবে ঈমান আছে।
কালেকশন করবো।
জি, যদি ঈমান বাড়ে আমার অন্তরে বুঝতে হবে কি আছে, আমার ঈমান আছে। যদি অন্তরে আল্লাহর আয়াত শোনার পরেও ঈমান বাড়ে না, তাহলে আমার অন্তরে ঈমান নাই।